আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে অবশ্যই দেখে বুঝতেছেন কি নিয়ে নিছি, দুধ ভাত। দেখেন দুধ ভাত, এটা হলো কাঁঠাল, গাছের কাঁঠাল, আর এর সাথে কাঁঠাল আর আম একসাথে মিক্স করা, গলায় নিছে, খেতে যেন সুবিধা হয় এই জন্য। দেখেন একটু ভালো করে দুধ ভাত। তো আজকে আপনাদের সাথে দুধ ভাতের ভিডিও শেয়ার করব। ভালো করে মাখিয়ে নিলাম। উফ গরম, দুধটা গরম আসলে। কাঁঠালটা আসলে আমাদের গাছের, আমি খেয়েছি, খুবই মজা। বিসমিল্লাহ। ভাই কি বলবো, অমৃত। কি খাচ্ছি। সবটুকু ঢেলে নিলাম।
তো প্রিয় বন্ধুগণ, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো আজকে দুধ ভাতের ভিডিও, সেটা অবশ্যই সবাই জানাবেন, বলবেন। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, বেশি বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমার সাথে থাকার জন্য উপরে বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। এরকম ভিডিও সবাই দেয় কিনা জানি না, আমার মনে হইলো আজকে আপনাদের সাথে শেয়ার করি দুধ ভাত, কারণ সেটা সিজনাল ফল, এটা এখন প্রায় বাড়িতে খাওয়াবে, আম কাঁঠাল দিয়ে দুধ ভাত। তো আমার মনে হয়েছে যে আমি আপনাদের সাথে শেয়ার করলে আমার ভাল লাগবে, তো এই জন্য শেয়ার করলাম। আমার কাছে খুবই মজা লাগছে, কারণ এটা আমার খুব প্রিয় খাবার, এটা অসম্ভব কোনো কিছু না, প্রত্যেকটা মাসের প্রিয় খাবার। আমার কাছে খুব ভালো লাগছে দেখে এই জন্য। আর এটা হলো ভিডিও শেষ করার পরে খাবো এই দুটো, মানে আমার এক হাতে তো মোবাইল, এক হাতে ভাত, এই জন্য এটা আমি দেখাইতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।